হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সব, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনার হচ্ছে Indian biker driving three D গেমটা। তো গাইস অনেকদিন পরে কিন্তু আমি স্পাইডারম্যান নিয়ে চলে আসলাম, কিন্তু সেই স্পাইডারম্যানের অনেক কাজ আছে আজকে, অনেক আপডেট আছে, একে একে আপনাদের মাঝে কিন্তু শেয়ার করবো গাইস। এটা আছে জঙ্গল নিয়ে, ঠিক আছে, জঙ্গলের মধ্যে নিয়ে অনেক কিছু করবো গাইস। আজকে কিন্তু ডাইনোসর ওইগুলোর সাথে সাক্ষাৎ হবে, তো এটাই দেখাবো। আর হচ্ছে যে ওই ওদের সাথে সাক্ষাৎ হওয়ার পরে কি কি হয় এটা আপনারা দেখতে পারবেন। তো আমি আমার যে কার্ডটা ছিল সেটাকে সেটার উপর একটু জাদু মাদু দিয়ে দেখলাম, আসলেই কাজ করে, ঠিক আছে, এটার জাদু। তো গাইস আর এই সুপারম্যানের একটা পাওয়ার আছে কি, আপনি এই যে যে জাদুটা মানে চোখ থেকে যে জাদুটা মানে লেজার লাইটের মতন যেটা, ওইটা যার উপর পড়বে সেটাই কিন্তু বাস মাস্ট হয়ে যাবে গাইস, এরকম একটা অবস্থা গাইস। তো এটা বিল্ডিং বা অন্য কিছুতে কাজ করে না, এটা হচ্ছে যে ধরেন গাড়ি, গাড়ি কারটার মানে যে কোনো জন্তু জানোয়ারের উপর ই করলে কিন্তু এটা কাজ করে গাইস। তো এটা আমি দেখতে কিন্তু আজকে যাব জঙ্গলের মধ্যে, আজকে ওই জঙ্গলের মধ্যে থেকে একটা দুইটা দেখবো। আর হচ্ছে যে যারা হচ্ছে দেখতে আসলে খেয়ে নেয়, তো এরকম যদি কেউ যদি সামনে পড়ে তার উপর প্রয়োগ করে দেখবো যে হয় কিনা, ঠিক আছে। তো আমি কিন্তু এখন জঙ্গলের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছি গাইস। তো দেখা যায় কি হয় গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর এটা কিভাবে আনবেন যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না এসে যে চ্যাট করে যে লিখবেন যে পি এম দিয়ে ডাবল ওয়ান দিলে কিন্তু এটা চলে আসবে, স্পাইডারম্যান চলে আসবে, ঠিক আছে গাইস। তারপরে আপনি আনতে পারবেন। তো আমি কিন্তু প্রায় জঙ্গলের কাছে চলে আসলাম, একটু পরে কিন্তু আমি জঙ্গলের মধ্যে প্রবেশ করব গাইস। তারপরে হচ্ছে যে সেই সব কিছু দেখাবো, তারপরে হচ্ছে ওদেরকে খুঁজতে হবে, তো মানে সচরাচর দেখা যাবে না, এটার জন্য কিন্তু আমার খোঁজা লাগবে, ঠিক আছে, না খুঁজলে হবে না, এই জন্য কিন্তু আমি খুঁজবো, তারপরে হচ্ছে যে যা হবে হবে, ঠিক আছে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে আমি কি করব, এখন হচ্ছে যে আমার জঙ্গলের মধ্যে যাইতে হবে, খুব দ্রুতভাবে আমার জঙ্গলের মধ্যে যাইতে হবে, কোনো ইতি করা যাবে না, মানে কোনো জায়গায় থামা যাবে না, ঠিক আছে। তো আমি কিন্তু জঙ্গলের মধ্যে প্রবেশ করতেছি। এখনও হচ্ছে যে ওই সব জন্তু জানোয়ারদের আমি দেখা টাকা পাচ্ছি না, কেন আমি দেখা পাচ্ছি না এটাই বুঝতে পারতেছি না, হয়তো বা খোঁজাখুঁজি করতে হবে, তারপরে মনে হয় পাইলেও পাইতে পারি, ঠিক আছে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, আমার যেহেতু জঙ্গলের মধ্যে আসছি একটু খোঁজাখুঁজি করলেও সমস্যা নাই, যেহেতু এটার জন্যই আইসি গাইস। তো যাই হোক, এখন কিন্তু আমার খুঁজতে হবে, অ্যান্ড খোঁজার পরে কিন্তু আমার ও মাই গড গাইস, আমি খুঁজতেছিলাম, আমারই খোঁজা লাগিনি, তারাই আমাকে খুঁজে নিছে, মানে খাইতে আসতেছে এরকম একটু অবস্থা গাইস। এই জন্তু জন্তুটা এটা আসলে কি বলে গাইস, দেখছেন কতটা রাগী গাইস, একদম নিচে পাইলে তো একদম খেয়ে নিত। আমি তো মেয়ে হচ্ছে ই ক্যারেক্টার, ম্যান ক্যারেক্টার, মানুষ ক্যারেক্টার নিয়ে যদি আসতাম তাহলে এত সময় তো আমি শেষ হয়ে যাইতাম গাইস, আমার দাবড়ায় ধরে একদম শেষ করে দিত গাইস, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো যাই হোক গাইস, আমার কিন্তু নিচে নামা যাবে না, নিচে নামলেই তো বুঝতেই পারতেছেন কি করবে গাইস, একদম খেয়ে নিবে, তার পেটটা ভরে যাবে, এরকম একটা অবস্থা গাইস। তো আমি তো জঙ্গলের মধ্যে আসলাম, তো এটারে যেহেতু আমার উপর রাগ, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন যে এটা একটা আওয়াজ আসতেছে শব্দ, সেটা আমি দিই নাই, সেই শব্দটা আপনারা শুনতে পারলে মানে বুঝতে পারতেন যে কতটা রাগ, কতটা ইতি মানে খাইতে আসতেছে এরকম একটা অবস্থা। তো যাই হোক গাইস, এটা এটা আমি লেজার লাইটটা তার উপর প্রয়োগ করে দেখবো যে আসলে কাজ করে কিনা। তো দেখা যাক, কোনো কিছু হচ্ছে না কেন, ব্যাপারটা বুঝতে পারতেছি না। তো যাই হোক গাইস, এইভাবে আমার দেখতে হবে, চেষ্টা করতে হবে, ঠিক আছে, যে দেখা যাক এটা কি হয় কিনা বা লেজার লাইটে কোনো কাজ টাজ করে কিনা। তো ফাইনালি কিন্তু কাজ করছে গাইস, একটু লাগা মাত্রই সেটা কিন্তু অজ্ঞান হয়ে গেছে না কি জানি না, সম্ভবত অজ্ঞান টজ্ঞান হয়ে। তো গাইস আরেকটি কথা হচ্ছে যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটা কিন্তু উড়াধুরা সাবস্ক্রাইব করবেন, উড়াধুরা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে গাইস, ঠিক আছে? তো উড়াধুরা subscribe and like comment share করবেন। তো ভিউয়ার্স, ওটা কিন্তু অজ্ঞান হয়ে গেছে, বুঝতে পারতেছেন। এখন আমার আরও কিছু খুঁজতে হবে, হাতি কই আছে এটা দেখতে হবে, আরও অনেক কিছু করতে হবে, অনেক আপডেট এখনও বাকি আছে, সেটাই আপনারা দেখতে থাকেন। তো এটা কোনো কিছু বলে না, ঠিক আছে? এগুলার কাছে যদি যান তাও আপনারা কিছু বলবে না। আর যেটা আমি এই যে অজ্ঞান করে দিছি ওইটা সামনে গেলে একদম খেয়ে নেবে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন কতটা। তো গাইস অনেকটা কিন্তু ডেঞ্জারাস। তারপরে এই যে মহিষ না কি বলে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করবেন যে এটা আসলে কি বলে, এগুলো কি সমস্যা করে কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, ঠিক আছে? তো গাইস আর হচ্ছে যে আমার হচ্ছে যে আরও খুঁজতে হবে যে হাতি কই আছে, আরও সব কিছু কই আছে, এগুলো আমার খুঁজতে হবে, ঠিক আছে? না খুঁজলে হবে না, তো এটার জন্য। তো গাইস এখন হচ্ছে যে আরও হয়তো বা আরও কিছু থাকতে পারে, আমার সাবধানে থাকতে হবে। ধরেন হঠাৎ হঠাৎ করে যদি চলে আসে একদম খেয়ে নেবে, ব্যাপারটা বুঝতে পারতেছেন। এই জন্য কিন্তু আমার খুব আস্তে আস্তে আমার সব কিছু করতে হবে গাইস, যাতে না খাইতে পারে, ঠিক আছে? তো এখন আমার কি করার, এখন ধরেন আমার মানে হাতি তালাশ করতে হবে, হাতি কই আছে ওইটা তালাশ করতে হবে, আরও অনেক কিছু করতে হবে গাইস। তো দেখা যাক হাতি কি পাই কিনা, আরও অনেক কিছু করতে হবে। তো গাইস তো গাইস দেখা যাক আর এই জঙ্গলের মধ্যে আরও কি কি আছে এটা আমরা দেখবো গাইস। তো এটা তো মহিষ, আর আরও কিছু আছে কিনা এটা দেখবো, তারপরে হাতি আছে, তারপরে বাঘ টাগ আছে কিনা ওইটা আজকে দেখতে চলেছি গাইস। তো গাইস আরেকটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেল কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ওরা ধরা লাইক কমেন্ট শেয়ার করবেন। ও মাই গড গাইস, দেখতেই পারতেছেন এটা আমার ধরে খাইয়ে নিতে আসছিল, আমি দেখছি বুইলা আগের থেকে অজ্ঞান করে দিতে পারছি লেজারের মাধ্যমে গাইস। তো ব্যাপারটা বুঝতে পারতেছেন কতটা ডেঞ্জারাস ছিল, আমি যদি না দেখতাম আইসে একদম হামলা করতো। ব্যাপারটা বুঝতে পারতেছেন গাইস কতটা ডেঞ্জারাস, কি বলবো আপনাদেরকে বইলে বোঝাতে পারবো না যে কি একটা অবস্থা। হয়তো ভাগ্য ভালো ছিল আজকে হচ্ছে যে ই ক্যারেক্টার নিয়ে আসছিলাম, মানে যে কি ক্যারেক্টার, স্পাইডারম্যান ক্যারেক্টার নিয়ে চলে আসছিলাম বলে কোনো কিছু হই নাই। বাট যদি এমনি প্লেয়ার ক্যারেক্টার নিয়ে আসতাম, মানে যদি মানুষ ক্যারেক্টার নিয়ে চলে আসতাম তাহলে ধইরা একদম খেয়ে নিত গাইস, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো এটা আসলে কি গাছ বলে, এটা বাংলাদেশে ধরেন এমনি দেখা যায়, এটা মানে কি যেন একটা গাছ বলে, ভালোই লাগে গাছটা, মানে এটা ওরকম ওই গাছ কিনা অবশ্যই যারা জানেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর একটা কথা গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু ওরা ধরা কমেন্টস করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আমি কিন্তু এখন কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছি যে কোন জায়গায় কি আছে এটা দেখার জন্য। তো দেখা যাক কি হয় গাইস, কোন জায়গায় কি আছে এটা দেখার জন্য আমি আজকে আরেকদিন কিন্তু হাতিমাতে দেখি, আজকে কিন্তু হাতিমাতে দেখতেছি না, সেই হাতিমাতে তারপরে এই জঙ্গলের মধ্যে কি আছে এগুলো কিন্তু আমার দেখতেই হবে, ঠিক আছে? মানে অনেকদিন জঙ্গলের মধ্যে এইভাবে ঘোরা হয় নাই, আজকে যেহেতু ই ক্যারেক্টার নিয়ে চলে আসলাম, স্পাইডারম্যানের ক্যারেক্টার নিয়ে আসলাম, তখন ঘুরতে হবে, ঠিক আছে? তো এটার এটার সাথে একটু আকাশ টাকাশ করতেছি, ঠিক আছে? এটা তেমন কিছু হচ্ছে না, মানে আমি এমনি দিচ্ছি না আর কি, লাগাচ্ছি না তেমন ভালো কইরা, এই জন্য তেমন কিছু হচ্ছে না। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, এখন আমার আরও কিছু তালাশ করতে হবে, মানে এটার কাছে একদম কাছে চলে যাচ্ছি, তাও একটা দুইটা ই করতেছি গাইস যাতে কোনো কিছু না হয়। এই এটা ভালো, এরা কিছু বলে না, ঠিক আছে, একদম ফ্রেন্ডলি। কিন্তু এরা কি খায় আমি জানি না, অবশ্যই আপনারা জান জানেন কিনা অবশ্যই কিন্তু বলবেন যে আসলে এরা কি খায়, তো আমি জানি না। তো আমার এখন আরও জঙ্গল টঙ্গল ঘুরতে হবে, ঠিক আছে? এখন ই করা যাবে না, মানে জায়গা থামা যাবে না, ঠিক আছে? তো জঙ্গল ঘোরার পরে আর ওই জঙ্গলের মধ্যে কী কী আছে ওইটা আজকে দেখাতে চলেছি গাইস, আজকে আমরা আপনারা ওইটা দেখবেন। তো আমি কিন্তু অনেকটা দূরে চলে আসলাম এখন, মানে দেখা যাক আর কি কী কী আছে। তো কোন জায়গায় কি চারিপাশ দিয়ে কিন্তু ব্যারিকেড দেওয়া একদম আটকানো বলতে পারেন, চারিপাশ দিয়ে কিন্তু আটকানো, কোনো জায়গাতে কোনো ইটেই নাই। কারণ হচ্ছে যে আটকানো কেন থাকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, যাতে কোনো কিছু না বাড়ে, কোনো সমস্যা না হয়, এটার জন্য কিন্তু আটকানো থাকে গাইস, বুঝতে পারতেছেন। তো আমি কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছি, জঙ্গলটা কিন্তু অনেক বড় গাইস, কি বলবো মানে অনেক বড়। তো দেখা যাক কোন জায়গায় কী হয় আর কি, ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো আমি কিন্তু অনেক ঘোরাঘুরি করার পরেও কোনো কিছু পাচ্ছিলাম না, হাতিটা তালাশ করতে হয়েছিল কিন্তু হাতি মাতি কোনো কিছু পাচ্ছিলাম না। তো গাইস ব্যাপারটা বুঝতে পারতেছেন, আমি এই কোনায় চলে আসছি, এখন আরও কিছু করতে হবে। তো গাইস আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।